হৃদরোগ থাকলে কি শারীরিক সম্পর্ক বিপজ্জনক? অনেকে এই প্রশ্ন নিয়ে দুশ্চিন্তায় থাকেন, কিন্তু সঠিক তথ্য না জানার কারণে ভয় আরও বেড়ে যায়। তাহলে চলুন সঠিক তথ্য জেনে নেই। শারীরিক সম্পর্ক বা যৌন মিলনের সময় হালকা থেকে মাঝারি মাত্রার ব্যায়ামের সমতুল্য পরিশ্রম হয়। এই সময় হার্টবিট বা হৃদস্পন্দন বেড়ে যায় এবং শ্বাস প্রশ্বাস দ্রুত হয়। এই সময় শরীরকে হঠাৎ করে বেশি পরিশ্রম করতে হয়, যার ফলে হার্টের উপর চাপ পড়ে। হৃদরোগীদের শারীরিক সম্পর্ক করার ক্ষেত্রে সম্ভাব্য যে ঝুঁকিগুলো রয়েছে তা হল, প্রথমত হার্ট অ্যাটাক। হঠাৎ হৃদস্পন্দন ও রক্তচাপ বেড়ে গেলে দুর্বল হার্ট সহ্য করতে না পেরে হার্ট অ্যাটাক হতে পারে। দ্বিতীয় হচ্ছে শ্বাসকষ্ট। শারীরিক পরিশ্রমের কারণে যারা আগে থেকেই শ্বাসকষ্টে ভোগেন তাদের সমস্যা আরও বেড়ে যেতে পারে। তৃতীয় সমস্যা হচ্ছে বুকে ব্যথা। হার্টে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন না গেলে তীব্র বুক ব্যথা শুরু হতে পারে। চতুর্থ হচ্ছে অতিরিক্ত ক্লান্তি ও মাথা ঘোরা। রক্তচাপ ওঠানামা করলে মাথা ঘোরা, অস্বস্তি বা অজ্ঞান হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। তবে যদি আপনার হৃদরোগ খুব বেশি জটিল না হয় এবং আপনি স্বাভাবিকভাবে সিঁড়ি বেয়ে ওঠানামা করতে পারেন অথবা ক্লান্ত না হয়ে কিছুটা হাঁটতে পারেন, তাহলে সাধারণত শারীরিক সম্পর্ক করাও তেমন ঝুঁকিপূর্ণ নয়। কিন্তু যাদের সাম্প্রতিক সময়ে হার্ট অ্যাটাক হয়েছে, বুকে ব্যথা বারবার হচ্ছে অথবা শারীরিক সম্পর্কের ক্ষেত্রে ডাক্তারের কড়া নিষেধ রয়েছে, তাদের ক্ষেত্রে শারীরিক সম্পর্ক খুবই ঝুঁকিপূর্ণ। আবার অনেকে শারীরিক সম্পর্কের সময় শক্তি বৃদ্ধি করতে বিভিন্ন ধরনের মেডিসিন গ্রহণ করে থাকেন। আপনি যদি হৃদরোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে এই বিষয়ে সতর্ক হতে হবে, কারণ এসব ওষুধ রক্তচাপ কমাতে পারে এবং হৃদরোগের ওষুধের সাথে খারাপ প্রতিক্রিয়া তৈরি করতে পারে। এতে মারাত্মক ঝুঁকির সম্ভাবনা থাকে। তাই কোনো ওষুধ গ্রহণ করার আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। তাই যাদের হৃদরোগ নিয়ন্ত্রণে আছে তারা সচেতনভাবে স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। কিন্তু কারো যদি জটিল হার্টের সমস্যা থাকে তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া ঝুঁকি নেওয়া উচিত নয়। সুস্থ থাকতে নিয়মিত চেক আপ করুন এবং হেলদি লাইফস্টাইল অনুসরণ করুন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।